আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব খাদ্য অধিদপ্তরের 2021 সালের নিয়োগ পরীক্ষার স্প্রেম্যান পদের প্রশ্নের সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল 14/1/2022 সালে। আমি আগেই বলে রাখতেছি, যারা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচের বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা দেখে উপকৃত হবেন। তাহলে আমরা এখন কোশ্চেনের সমাধানে চলে যাই। প্রথমে দেখেন 1 নম্বর কোশ্চেনে কি বলছে, জিবুতির পর আফ্রিকা মহাদেশে কোন রাষ্ট্রে চীন সেনাঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে? জিবুতির পর আফ্রিকা মহাদেশের কোন রাষ্ট্রে চীন সেনাঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে? সেই রাষ্ট্রটার নাম হচ্ছে নিরক্ষীয় গিনি। 2 নম্বর কোশ্চেন হচ্ছে পরীক্ষায় সফল হওয়া এটি কোন ধরনের বাক্য? পরীক্ষায় সফল হওয়া এটি হচ্ছে একটি ইচ্ছাসূচক বাক্য। 3 নম্বর question, promises should be kept, make the sentence in passive form. তাহলে এটা হবে one should keep one's promises, মানে এই প্রমিসেস should be kept এটা হচ্ছে প্যাসিভ ভয়েস অবস্থা আছে, এটার অ্যাক্টিভ ভয়েস হচ্ছে one should keep one's promises. A synonym of synergy is alien, synergy is হচ্ছে এলিয়েন্স। তাহলে আমাদের সিনার্জি মিনিংটা কি সেটা জানতে হবে। সিনার্জি বাংলা মিনিং হচ্ছে সমন্বয়, আর এলিয়েন্স হচ্ছে শত্রুতা। এলিয়েন্স হচ্ছে সমন্বয়, সরি, যেহেতু সিনোনিমস, সিনার্জি হচ্ছে সমন্বয় আর এলিয়েন্স হচ্ছে সমন্বয়। তারপরে 5 নম্বর কোশ্চেনে কি বলছে, find the correct analogy of light blind, মানে কি যে অন্ধ লোক। এখানে অ্যানালজিটা আপনি কিভাবে মিলাবেন, যে অন্ধ লোক, লাইট ব্লাইন্ড, যে হচ্ছে আপনার যার চোখে আলো নেই সেই হচ্ছে অন্ধ, আর স্পিচ ডাম্প মানে যে কথা বলতে পারেন তাকে বলা হয় আমরা ডাম্প। নিপাতনের সিদ্ধ সন্ধি কোনটি? নিপাতনের সিদ্ধ সন্ধি হচ্ছে পতঞ্জলি। নিপাতনের সিদ্ধ সন্ধি হচ্ছে পতঞ্জলি। একটি বৃত্তের পরিধি অনুপাত বৃত্তের ক্ষেত্রফলের হবে নিচের কোনটি? 2:r। একটি বৃত্তের পরিধি is to বৃত্তের ক্ষেত্রফলের সূত্র এটা ডাইরেক্ট আমরা লিখতে পারি 2:r।
He lives by honest means. He lives এর পরে বাই অনেস্ট মিনস হয় সবসময়। He lives by honest means. Mainak ছদ্মনামে কে লিখতেন? মৈনাক ছদ্মনামে লিখতেন শামসুর রহমান। বিদেশি ধাতু কোনটি? বিদেশি ধাতু হচ্ছে ডর। পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি গ্রন্থের রচয়িতা হচ্ছেন বদরুদ্দিন ওমর। পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি গ্রন্থের রচয়িতা হচ্ছেন Badruddin Omar. To fly shy of means হচ্ছে এড়িয়ে চলা, to avoid. To fight shy of means হচ্ছে এড়িয়ে চলা, টু অ্যাভয়েড। 27তম জলবায়ু সম্মেলন মানে COP 27, COP 27 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? মিশরে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কোন দেশের শান্তিরক্ষী সবচেয়ে বেশি নিয়োজিত? Bangladesh. The play Hamlet is written by William Shakespeare. আমরা সবাই জানি। অ্যান্টোনিম বিজার, নর্মাল, মানে বিজার হচ্ছে বিক্ষিপ্ত, নর্মাল হচ্ছে স্বাভাবিক, বিজার, বিজারি। A is to B equal 3:6 হলে B is to C equal 12 into 16। আমি ম্যাথের ক্লাসগুলো আলাদাভাবে দেখাচ্ছি, আর এই ম্যাথগুলো এটা মুখে মুখে করা যায়। A is to B R B is to C, আমরা হচ্ছে এই B is to C এটা নিচে দিলে দগুণ বলা হয়, এটাকে আমরা দগুণ করব। তার মানে হচ্ছে আমাদের 3 বারং, এই 3 বারং 36 আর 6 বারং হবে 72 আর 6 16 হবে 96। তাহলে আমাকে বলছে এ এবং সি এর মান, তার মানে 3 বারং 36 আর 6 16 হবে 96। তাহলে 36 এবং 96কে যদি আমি রাখি, 36 এবং 96কে ছোট করলে হয় 36কে 6 দ্বারা ভাগ করা যায় আর 96কে 16 দ্বারা ভাগ করা যায়, এবং 6:16। মুখে মুখে কিন্তু অঙ্কটা শেষ। তারপর আমি হচ্ছে ম্যাথের ক্লাসগুলো আলাদাভাবে দেখাচ্ছি, ম্যাথের ভিডিওগুলো আমার দেখবেন। এরপর হচ্ছে 18 নম্বরে একটি সংখ্যার দ্বিগুণের সাথে তিন গুণ যোগ করলে যোগফল 2 হয়, সংখ্যাটি কত? এটা মুখে মুখে করা যায়, মানে দ্বিগুণ হচ্ছে 2x আর ত্রিগুণ হচ্ছে 3x, 2x আর 3x করলে কত হয় 5x, 5x কত 2, তার মানে x ওই পাশে গেলে তাহলে কি হবে, মানে আপনাকে 2x রেখে x এর সাথে যেহেতু 5 গুণ অবস্থা আছে, এরপরে এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে 2 ভাগ 5, 2, তাহলে 2 মানে 5 দিয়ে 2 এর ভিতরে কয়বার ভাগ করা যায়, 4 5 20 মানে 0.40, এটা হবে অ্যান্সার। সব ভালো যার শেষ ভালো তার, এর সঠিক ইংরেজি অনুবাদ হচ্ছে all well that ends well.
কর্মধারয় সমাস এর আমরা কর্মধারয় সমাসের ক্ষেত্রে সাধারণত মহারাজই দিয়ে থাকি, কদাচারও হয়, কিন্তু কর্মধারয় সমাসে আমরা অপশন ই থাকলে আমরা মহারাজটা দিব। কর্মধারয় সমাস হচ্ছে মহারাজ। যে দুটি দেশের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে সে দুটি দেশের নাম হচ্ছে ভারত ও Myanmar. A plus B equal √16, A minus B equal √9 হলে 4ab এর মান কত? 4ab এর ডাইরেক্ট একটা সূত্র আছে, 4ab এর সূত্র হচ্ছে a plus B whole square plus a minus B whole square. এরপর আমরা করবো a plus B whole স্কয়ারের মান, a plus b মানটা বসে a minus b মানটা। আমাকে জানতে হবে 4ab সূত্র কি? 4ab সূত্র হচ্ছে a plus B whole square plus a minus b whole square. 90 degree কোণের পূরক কোণ হচ্ছে 0 ডিগ্রি, কারণ 90 ডিগ্রি পূরক কোণ হচ্ছে, একটা পূরক কোণ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি বলে দিচ্ছি, তাহলে 90 ডিগ্রির পূরক কোণ হচ্ছে 0 ডিগ্রি। নিউজিল্যান্ডের বিপক্ষে বিদেশে মাটিতে বাংলাদেশের টেস্ট, এটা লাগবে না যেহেতু আগে, তারপর আমি বলে দিচ্ছি, নিউজিল্যান্ডের বিপক্ষে বিদেশে মাটিতে বাংলাদেশের টেস্ট বিজয় ম্যাচ সেরা নির্বাচিত হন কোন খেলোয়াড়? এবাদত হোসেন। কতজন লোককে 125টি কমলা এবং 145টি কমলা কলা সমানভাগে ভাগ করে দেওয়া যাবে? 5টি। এটা আমরা 7-এর ক্লাস 6 7-এর অঙ্কে করেছি। একটি সমকোণী ত্রিভুজের ভূমি এ, উচ্চতা বি এবং অতিভুজ সি হলে নিচের কোনটি সঠিক? তাহলে আমাদের এটা হচ্ছে কি অতিভুজ ইকুয়াল কি ভূমি যোগ উচ্চতা, অতিভুজ ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কয়ার ইকুয়াল ভূমি যোগ উচ্চতা স্কয়ার, মানে অতিভুজ সমান হচ্ছে ভূমি যোগ উচ্চতা স্কয়ার। এসডিজি এর কত নং অভিষ্টে ক্ষুধা নিরসনের কথা বলা হয়েছে? অভিষ্ট 2। ফ্লোরোনা কিসের নাম? ফ্লোরোনা হচ্ছে ফ্লু করোনা ভাইরাসের সম্মিলিত লক্ষণ। আলপিন কোন ভাষার শব্দ? আলপিন হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ। ইউক্রেন ইস্যুতে 10 জানুয়ারি 2022 যুক্তরাষ্ট্র রাশিয়া কোথায় বৈঠক হয়েছিল? Geneva, Switzerland. যদি বাস ভাড়া 60% বৃদ্ধি পায় তাহলে বাসের শতকরা কত ভাগ, মানে বাসে যাতায়াত শতকরা কত ভাগ কমালে ব্যয় বৃদ্ধি পাবে না? এটা অঙ্কটা একটু করে দেখতে হবে, অঙ্কটা মুখে অবশ্য পারা যাবে না। 37.5% হবে। বাংলা অর্থনৈতিক সমীক্ষা 2021 অনুযায়ী বাংলাদেশের নাগরিকদের গড় আয়ুষ্কাল ছিল 72.8 বছর। 21-22 অর্থ বছরে এগুলো সব আপনার আপডেটগুলো পড়বেন। যে 21-22 অর্থ বছর যদি 24-25 হয় তাহলে আপনি 24-25 এটা পড়বেন, 25-26 হলে 25-26 এটা পড়বেন। 21-22 অর্থ বছরে জাতীয় বাজেটের আকার ছিল 6,03,681 কোটি টাকা। কোনটি মুক্তিযুদ্ধের প্রভাবে রচিত গল্পগ্রন্থ? নামহীন গোত্রহীন। Select the correct sentence. He resembles his father, মানে সে তার বাবার মতো দেখতে হয়েছে। কোন ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী বেশি অনুরণিত হয়? ঘোষ ধ্বনি।
60-এ 80% কত? এটা 6 48 আমরা জানি। ও সরি, 60 কোন সংখ্যা 80%? তো দেখেন এইটা যেটা ভুল করে, এখানে 60-এ 80% না, 60 কোন সংখ্যা 80%? তাহলে 75-এ 80% হচ্ছে 60। আমরা 75কে 3 ভাগ করেন, 4 ভাগ করেন আপনি, তাহলে পেয়ে যাবেন, বা 5 ভাগ করেন, 4 ভাগে 60, 5 ভাগে 75। ব্যক্তি অর্থ সম্বন্ধ পদ কোনটি? রোজার ছুটি। ব্যক্তি অর্থ সম্বন্ধ পদ হচ্ছে রোজার ছুটি। Choose the correct spelling. Correct স্পেলিংটা হবে সোভারেনিটি, মানে স্বায়ত্তশাসন, যেটা সোভারেনিটি স্বায়ত্তশাসিত, SOVEREIGNTY, sovereignty. এক কুইন্টাল চালের দাম 2000 টাকা, তাহলে কেজি প্রতি 5 টাকা বাড়লে বর্তমানে এক কুইন্টাল চালের দাম কত? এক কুইন্টাল সমান কত সেটা আপনাকে জানতে হবে। এক কুইন্টাল সমান হচ্ছে 100 কেজি, তাহলে এক কেজির দাম হচ্ছে 20 টাকা, কেজি প্রতি 5 টাকা বাড়লে তাহলে মানে হচ্ছে 20-এর 5 25, তাহলে 25-এর সাথে এক কুইন্টাল 100, তাহলে 25 গুণ 100 2500 টাকা হবে। মুখে মুখে উত্তরটা করা। এই 40টা কোশ্চেনই ছিল। আমি আবার বলে রাখতেছি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।